ডিউটি ভাইয়া।
কবিতার শিরোনাম কাছে আসার আক্ষেপ। কতটা যত্নের মগ্নতায় ডুবে থাকলে তুমি আমার বলা যায়, আমার জানা নেই। আমার স্পন্দে প্রবেশ করেছি তোমার গভীরে, যারা মেঘের আড়াল থেকে মেঘদূত কথা বলছে তার প্রেয়সী বৃষ্টির সাথে। আমার সভ্যতার শুভ্রতায় তুমি আমি দিবসে কোলাহলে খুঁজিনি তোমায়, আমি খুঁজেছি তোমায় ভোরে সাজের বেলায় আর অরণ্যের মর্মে, গানের কথনে, বৃষ্টির রোদনে। তবু কতটা প্রেমাসক্ত হলে একে ভালোবাসা বলা যায়, আমার জানা নেই, সত্যি আমার জানা নেই। আমার দৃঢ় সংকল্পে যে ছায়া ভেসে আসে তা তুমি নামক আকাঙ্ক্ষা। তোমাকে পাওয়াই আমার যোগ্যতার নাম। ভালোবাসি প্রবল করে বলে ওঠা, তবু কতটা নিরে ফিরলে তোমাকে স্বস্তির নিঃশ্বাসে আভা পাওয়া যায়, জানা নেই আমার। শুধু জানি একটা বিমূর্ত মায়া নীরবে চুম্বকের মতো করে আমাকে টানে শুধু তোমার দিকে। তোমার চোখে চোখে রেখে বুকে টেনে নিয়ে যায় আমাকে। তোমাকে আলিঙ্গন করে হারিয়ে যেতে চাই ভালোবাসার কোনো এক নতুন জীবনে। ধন্যবাদ। লাস্টে।